আমাদের এজিদ হয় রাজা। আজ আমাদের এজিদ হয় রাজা। শুভ দিনে শুভ লগ্নে শুভ দিনে শুভ লগ্নে আনন্দে বা যে কারায়া হয় রাজা আজ আমাদের এজিদ হয় রাজা। এই এজিদ হইল নতুন রাজা, ইমানদারে পাবে সাজায়া। এই এজিদ হইল নতুন রাজা, ইমানদারে পাবে সাজায়া। বেঈমান যারা আসবে তারা, বেঈমান যারা আসবে তারা ইমানদারেই পাবে সাজায়া। এজিদ হয় রাজা আজ আমাদের এ হয় রাজা।
জয় মহারাজা জয় মহারাজা জয় জয় মিসকাধিপতি জয় জয় মিসকাধিপতি
আজ থেকে আপনাদের সকল দুঃখ দূরীভূত হলো। আমেশকে রাজাকে সকলে মনের আনন্দে অভিবাদন করুন।
জয় জয় মিসকাধিপতি জয় জয় মিসকাধিপতি জয় মহারাজা জয় মহারাজা।
শোনো সৈন্য সামন্তগণ,
ও শূন্য নাই দেখেও নেই।
আমার এ রাজ্যে বাস করতে হলে আমার আদেশ মানে আমার আদেশ মতো চলতে হবে। আমার আদেশ মান্য করবে, তাই শৃঙ্খলা আবদ্ধ করে অন্ধকারে কারাগৃহে রেখে দেবে।
আসনে এত বড় স্পর্ধা, ভিখারির পুত্র হয়ে রাজের রানী প্রাণী গ্রহণ। আমি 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 ওর অহংকার চূর্ণ করে দেবো। আষাঢ় বংশের একটি প্রাণী, আষাঢ় বংশের একটি প্রাণী বেঁচে থাকতে আমার কুদের সম্ভব না।
মহারাজ, তাহলে কি এখন আমরা স্বাধীন রাজ্য বলে ঘোষণা করতে পারি?
শুধু স্বাধীন রাজ্য বলে ঘোষণা করবে কেন? ওই মক্কা মদিনা আমার করের তলে থাকবে। মহামন্ত্রী মারওয়ান, ইমাম হাসান হোসেনের নিকট যে পত্র পাঠ প্রেরণ করা হইবে, একবার পাঠ করে সকলকে শুনিয়ে দাও দেখি তুমি পত্রে কি লিখেছ।
ওহে হাসান হোসেন, তোমাকে জানানো হচ্ছে যে মহারাজ ধীরাজ এজিদ নামদার দামেস্কের সিংহাসনে বিরাজ করেছে।
তারপর তারপর কি লিখেছ মহামন্ত্রী মারওয়ান?
তোমাদের মক্কা ও মদিনার খাজনা এখন পর্যন্ত পাঠাও নেই কেন? অতি শীঘ্রে দরবারে হাজির হয়ে ন্যূনতা স্বীকার করে মহারাজের নামে খুতবা পাঠ করিবে, অন্য অন্যথা রাজদ্রোহিতার শাস্তি ভোগ করতে হবে। প্রধানমন্ত্রী মারওয়ান।
সভাপতি
মহারাজ,
তুমি সর্বদাই সর্বক্ষণ যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে থাকবে। আমার আদেশ প্রদক্ষিণ করার সঙ্গে সঙ্গে যুদ্ধ অনিবার্য। চলো মহামন্ত্রী মারওয়ান, চলো আমরা এখন বিশ্রাম কক্ষে গমন করি।
চলুন।
এই চলুন।